আসসালামু আলাইকুম, NurKitchen&Traveler চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কিভাবে আমের চাটনি তৈরি করতে হয় সেটি করে দেখাবো। তো এরকম মজাদার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে। তো চলুন দেখে নিই এই কাঁচা আমের চাটনি কিভাবে তৈরি করা যায়। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। শুকনো কড়াইয়ে আমি এক চামচা মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এই পাঁচফোড়নটাকে হালকা ভেজে নেব, প্রায় 1 মিনিট মতো ভাজবো। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা এরকম হাম্বাল দিস্তায় ঢেলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচা কালো সরিষা। এবার মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুনের কুয়া। 4টে রসুনের কুয়া আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলাটা একটু নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি আম। আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটু ভাজা করে নেব আমগুলোকে। আমগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি হাফ চামচা হলুদ গুঁড়ো। আবার একটু নেড়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে, জিরে, গোলমরিচের গুঁড়ো মশলা 1 চামচা। আবার একটু নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। এবার আমটাকে কষিয়ে নেব। প্রথমে যে মশলাটা ভেজেছিলাম সেই মশলাটা আমি থেতো করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেব আমটাকে। প্রায় 2 থেকে 3 মিনিট কষালাম। কষানোর পর এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব।
এবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমগুলোকে একটু নেড়ে দেব। আরও 1 থেকে 2 মিনিট আমগুলো রান্না করে নেব ঢাকা দিয়ে। আবারও ঢাকনা উঠিয়ে দেখব আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিনি, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা মিক্স করে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। 1 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখব, একবার নেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট আরও রান্না করব। ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে আমি রান্না করে নিলাম। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে চাটনি। চামচা দিয়ে একটু থেতো করে নিচ্ছি আমগুলোকে। আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে একটু থেতো করে নিচ্ছি। হয়ে গেছে আমের চাটনি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার পরিবেশন করে নেব।
আবারও বলছি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।